আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা, সবাই কেমন আছেন? আবারও অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। এর মাঝে অনেক কিছু হয়েছে, বাট আমি ভিডিওতে ডিটেলস সব কিছু বলবো। সো সেক্ষেত্রে এই যে দেখেন, এমসিডাব্লিউর যে এজেন্ট খানকির বোলারা এখনও পর্যন্ত কিন্তু এমসিডাব্লিউর যেই কর্মকর্তারা তারা কিন্তু এখনও পর্যন্ত এজেন্টদের কোনো ব্যবস্থা নেয় না। আইজও পর্যন্ত হাজার হাজার লাখ লাখ টাকা বাংলাদেশি ইউজারদের তারা মেরে দিচ্ছে। আর তাদের এখানে আপনি যখন ক্যাশ আউট করবেন আপনার নাম্বার থেকে, তখন ওই নাম্বারে যদি আপনি কোনো কারণে এখানে টাকা না আসে, ওই নাম্বারে কল দিলেও আপনি কল ঢুকবে না, কলটা কেটে যাবে, কল ঢুকবে না। কিন্তু তারা এজেন্টের ব্যবস্থা আইজও পর্যন্ত নেয় না। এত ভিডিও, এত ইউজাররা ইউটিউবে দেওয়ার পরেও তারা আইজও পর্যন্ত কিন্তু এজেন্টদের কোনো ব্যবস্থা নেয় নাই। এই যে দেখেন, আমি এই যে ডিপোজিটটা করছি কতক্ষণ আগে, এই যে দেখেন, এই যে আফটার লং টাইম আমি এখানে আসছি। এই যে দেখেন 700 টাকা ডিপোজিট করছি, আমি সব কিছু ঠিকঠাক মতো সাবমিট করছি। এই যে দেখেন ট্রানজ্যাকশন আইডি, হ্যাঁ, তারপরে এই যে নগদ থেকে আমি পেমেন্ট করছি, হ্যাঁ, সব কিছু ঠিকঠাক মতো সাবমিট করছি। করার পরেও তারা এখানে টাকাটা সাবমিট করতেছে না, টাকাটা দিতেছে না। হ্যাঁ, এই যে দেখেন, এখন আসল কাহিনী দেখেন, এই যে আমি লাইভ চ্যাটে যাচ্ছি, ঠিক আছে, লাইভ চ্যাটে যাচ্ছি, লাইভ চ্যাটটা আমাকে অ্যালাউ করতেছে না। হ্যাঁ, এই যে দেখেন এখানে লেখা আছে আপনার ডিপোজিট ফলো আপ করতে দীর্ঘ সিএস লাইনে টপকিয়ে যান, আপনার deposit follow up portal report করুন এবং সরাসরি পেমেন্ট টিমের কাছে পাঠান। ঠিক আছে, সুন্দর কথা। তো এখন আমি ডিপোজিট এখানে ক্লিক করতে যাব, মানে সাবমিট করার জন্য, যে আমার যে ডিটেলসগুলো নগদের, তারপরে বাকি যে ডিটেলসগুলো আছে এগুলো সাবমিট করব, সেক্ষেত্রে আমি এখানে ক্লিক করলাম। এই যে দেখেন এখানে ক্লিক করছি, দেখেন কিচ্ছু নাই, এখানে কিচ্ছু নাই, কিচ্ছু নাই এখানে। কত বড় মাদার চোদ খানকির বোলারা, এদের মতো নোংরা বাংলাদেশের সাইডের মতো কেন জানি না বাংলাদেশে এটার কোনো ব্যবস্থা নিচ্ছে না এমসিডাব্লিউর। এদের মতো নোংরা, এরা মানুষের টাকা হাজার হাজার লাখ লাখ টাকা ওরা মেরে দিচ্ছে, কিন্তু এটার কোনো ব্যবস্থাই নিচ্ছে না, কর্তৃপক্ষ এর কোনো ব্যবস্থাই নিচ্ছে না। তো ঠিক আছে গাইস, ভালো থাকবেন। জানি না আমি টাকা কখন পাবো বা পাই কিনা। হ্যাঁ, এজেন্টরা তো টাকা মেরে দেয়, তাদের নাম্বারও যোগাযোগ করার মতো কোনো ওয়ে নাই। সো সেক্ষেত্রে শুধু যে আমি ভুক্তভোগী তা না, হাজার হাজার লাখ লাখ লোক ভুক্তভোগী। সো আমি আপনাদেরকে অ্যাডভাইস করব যে আসলে আমিও এখানে আসি না as a long time, after long time আমি এখানে আসছি, কিন্তু আসার পরে আজকে এই প্রথম, মনে করেন প্রথম ডিপোজিটটাই তারা আমাকে মানে কোনো ইয়া দিচ্ছে না, না আমি কোনো রিপোর্ট করতে পারতেছি না কোনো কিছু করতে পারতেছি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তবে একটা কথা ভালো করে মনে রাখবেন, এমসিডাব্লিউতে ঢুকবেন না। আর ভাইয়েরা যদি সম্ভব হয় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।